Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার নতুন একটা রিপোর্টিং ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। এই দুটো গোলাপ গাছ আমি রিপোর্টিং করেছি। গাছ দুটোকে আগে কিছুক্ষণ জলে চুবিয়ে রেখেছিলাম যাতে মাটিগুলো নরম হয়ে যায় আর গাছটা একটু তাজা থাকে। এই দুটো গাছ আমার একটা বন্ধু আমাকে দিয়ে যায়। সে অনেক দিন আগে এই গাছ দুটো কিনেছিল আর কিনে সেইভাবেই সে ছাদে দীর্ঘ মাস ধরে ফেলে রেখেছিল। এর ফুলগুলো প্রথমে বড় ছিল, সে বলছে আস্তে আস্তে ফুলগুলো ছোটো হয়ে যাচ্ছে, কারণ গাছ তো গ্রোথ করতে পারছে না, তাই আমার কাছে দিয়ে গেছে। এক একজন এক এক রকমভাবে রিপোর্ট করে, আমি কীভাবে করি সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। যেই প্রসেসটা আমি করি সেটা খুবই সাধারণ প্রসেস, সেটাতে কোনো রকম কোনো হ্যাপা নেই। রিপোর্ট করবো বলে আমি আগে থেকেই মাটি ভরে রেখে দিয়েছিলাম গ্রো ব্যাগের মধ্যে, খালি সময় পাচ্ছিলাম না যে করব। রিপোর্ট করার সময় আগে যেই প্যাকেটটায় গাছটা ছিল, যে গ্রো ব্যাগটায়, সেই গ্রো ব্যাগটা আমরা খুলে নিয়েছি। খুলে ভালোভাবে মাটিটাকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে তার রুট বলটাকে বের করেছি। নার্সারি থেকে কিনে আনার পর যে কোনো গাছে, যেগুলো বিশেষ করে যেগুলোতে এঁটেল মাটি দিয়ে বসানো থাকে, সেগুলোর রুট বলটাকে ছাড়িয়ে নেওয়াটাই ভালো। যদি তোমরা নার্সারি থেকে কোনো গাছ নিয়ে আসো আর দেখো যে সেটাতে এঁটেল মাটি দেওয়া আছে, তো অবশ্যই সেটাকে ছাড়িয়ে নেবে। যদি তোমার ঘরে কোনো গাছ বসানো থাকে সেটাকে তুমি রিপোর্টিং করো, সেটাতে যদি এঁটেল মাটি না থাকে তাহলে এত ছাড়ানোর কোনো দরকার নেই। এই গাছটা পড়ে থেকে থেকে এমনই অবস্থা যে এর শিকড়গুলো প্রায় গলে গেছে, অল্প একটুখানি বেঁচে আছে। এটাকে আমরা ভালোভাবে বসিয়ে চারিদিক দিয়ে মাটি দিয়ে হালকা হালকা করে চেপে দিলাম মাটিটা। এখানে যে মাটিটা আমি ব্যবহার করেছি এতে আমি বালি দিয়েছি, কোকোপিট দিয়েছি, ভার্মি কম্পোস্ট দিয়েছি, সাফ ফাঙ্গিসাইড দিয়েছি। দুটো গাছেরই একই রকম অবস্থা। এই গাছটার রুট বলে খুব একটা জোর নেই। তোমরা কেউ যদি রিপোর্টিং করার সময় দেখো যে পটের চারিদিক দিয়ে শিকড়গুলো রাউন্ড হয়ে রুট বাউন্ড হয়ে গেছে, তাহলে শিকড়গুলো কিছুটা ছেঁটে দিলেই হবে, এতটা রুট বল অবধি বার করার দরকার নেই। এই গাছটার রুটগুলো যেহেতু অনেকটাই গলে গেছে তাই আমি এতটা করে বার করে নিয়েছি। গাছের রিপোর্টিং করার আদর্শ সময় হচ্ছে শরৎকালের শেষে, শীতকালে বা বসন্তকালের প্রথমের দিকে। আমার হাতে সময় নেই, গাছটার অবস্থা খুব খারাপ, তাই আমি শরতের শুরুতেই এটা করে ফেলেছি। আশা করি এতে কোনো প্রবলেম হবে না। বর্ষাকালে বা শরতের শুরুতে গোলাপ গাছ কাটিং করলে খুব ভালো হয়, কিন্তু আমি এখন যেহেতু রিপোর্টিং করছি, এখন সঙ্গে সঙ্গে আমি এটা কাটিং করব না। কিছুটা গাছটা স্টেবল হলে দেন আমি এটাকে কাটিং করব। রিপোর্টিং করার পর একটা কাজ অত্যন্ত জরুরি, যেটা আমি করে থাকি, তোমরা সবাই এটা করলে খুব ভালো রেজাল্ট পাবে। এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এক চুটকি হিউমিক অ্যাসিড আমি এক বালতি জলের মধ্যে গুলে নিয়েছি। এই হিউমিক অ্যাসিডটা আমি গাছে পুরো টবটায় ভিজিয়ে দেবো যাতে নিচ থেকে জলটা বেরিয়ে আসে। যতক্ষণ না নিচ থেকে জল বেরাবে আমি কিন্তু এই জলটা গাছের মধ্যে দিতে থাকবো। এই হিউমিক অ্যাসিডের কাজ হলো, যেহেতু রুটটার অবস্থা খুব খারাপ, এই হিউমিক অ্যাসিডই মাটি থেকে গাছকে খাবার সংগ্রহ করতে সাহায্য করবে। এতে গাছ কোনো রকম কোনো স্ট্রেসে যাবে না। এখানেই শেষ নয়, এরপরে আরও একটা কাজ আছে। আমাদের গাছ দুটোকে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে খুব একটা রোদ যাতে গাছে না আসে, আলো ছাড়া। পাঁচ সাত দিন পরে আমরা আস্তে আস্তে গাছগুলোকে সানলাইটে নিয়ে আসবো। গোলাপ গাছের জন্য কিন্তু খুব রোদের প্রয়োজন হয়। মোটামুটি দিনে ছয় থেকে আট ঘন্টা রোদ হলে গোলাপ গাছের খুব ভালো হয়। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।